ক ক কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ খয়ে খ্যাঁকশিয়ালি পালায় ছুটি। গ গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। উম নৌকা মাঝি ব্যাঙ। চ চয়ে চিতা বাঘের সরু ঠ্যাং। ছ ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীর জ বর্গীর জয়ে জাহাজ ভাসে সাগর জলে। ঝ ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। ইয় ইয় চড়ে নাচছে দুভাই। ট টিয়া পাখির টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল। ড ডয়ে ডুলি কাঁধে বেহারা যায়। ঢ ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য মূর্ধন্যটি নাকের পরে। ত তয়ে তিমি আপন শিকার ধরে। থ থয়ে থালা ভরা আছে মিঠাই। দ দয়ে দোয়াত আছে কালি নাই। ধ ধয়ে ধোপা কেমন কাপড় কাচে। দন্তন্য দন্তন্যয়ে নাপিত ভায়া দাড়ি চাচে। প পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ ফয়ে ফোয়ারা হতে জল পড়ে। ব বয়ে বুলবুলিটির মুখটি কালো। ভ ভয়ে ভাল্লুক জানে বাঁচতে ভালো।